দুশ্চিন্তা দূর করতে আপনি যদি কোরআনের ৭টি নির্দেশনা যদি আপনি মানতে পারেন, তাহলে দুশ্চিন্তা, হয়রানি, পেরশানি, টেনশন আপনার কাছেও আসবে না। এমন কোনো মানুষ নাই যে তার কোনো টেনশন নাই, এমন কোনো মানুষ নাই যে তার কোনো দুশ্চিন্তা নাই, তার কোনো পেরশানি নাই। প্রত্যেকটা মানুষ, ছেলে হোক অথবা মেয়ে হোক, কম বেশি আমাদের সবারই একটা টেনশন, ডিপ্রেশনে কাজ করে। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, আজকে আমি আপনাদেরকে এমন একটি কথা বলবো, যাদের অতিমাত্রা দুশ্চিন্তা, টেনশন, ডিপ্রেশনে আপনি ভুগতেছেন, আমি আপনাকে কোরআনুল কারিমের ৭টি নির্দেশনা আমি আপনাকে বলে দিব। এই ৭টি নির্দেশনা যদি আপনি মানতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের ভিতরে টেনশন, ডিপ্রেশন, হয়রানি, পেরশানি আমার আল্লাহ অছেরই দূর করে দিবেন। আর অতিরিক্ত যারা টেনশন করে, ডিপ্রেশন করে, হার্ট ব্লক হয়ে তারা মারা যায়, হঠাৎ স্ট্রোক করে মারা যায়। আজকে বিজ্ঞান, আজকে প্রযুক্তি তারা ব্যবহার করে, তারা জাস্টিফাই করেছেন, একটা মানুষ সুস্থ মানুষ, তার কোনো রোগ নাই, তার কোনো শোক নাই, বালা মুসিবত নাই, তার টাকা পয়সারও কোনো অভাব নাই, এই মানুষটা হঠাৎ মারা যায়, কারণটা কি? এই যে টেনশন, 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 আহারে কার জন্য আমি কি করলাম? আজকে আমি লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করে ঘর বাড়ি বানালাম, যাদের জন্য আমি বানালাম তারাই আমাকে পাত্তা দেয় না, তারাই আমাকে গুরুত্ব দেয় নাই, তারা আমাকে সম্মান করে না। যে স্ত্রীর জন্য আমি সব কিছু করলাম, সেই স্ত্রী দেখি আমাকে রেখে অন্য একটা পুরুষের সাথে পরকীয়া করে। যে সন্তানকে আমি এত ভালোবাসি, সন্তান আমাকে কেয়ার করে না, সম্মান করে না। এই যে একটা টেনশন, ডিপ্রেশন আপনার মাথার মাঝে যখন কাজ করে, এই ভদ্রলোকটাই দেখবেন কয়েকদিন পরে টেনশনের মাত্রা যখন বেশি বেড়ে যায়, হঠাৎ স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সম্মানিত হাজিরিন, আপনি টেনশন খুবই কম করবেন। আমি আপনাকে কিছু ফর্মুলা বলিয়ে দিব। এক নাম্বার হচ্ছে দুশ্চিন্তা দূর করতে মেনে চলুন কোরআনের ৭টি নির্দেশনা। এর ভিতরে এক নাম্বার হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকুন। আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ, অল্পতে সন্তুষ্ট। আল্লাহ পাক আমাকে যা দিয়েছেন তার ভিতরে আপনি সন্তুষ্ট থাকুন। আমার আরো লাগবে, আমার আরো টাকা পয়সা লাগবে, আমার আরো ধন সম্পদ লাগবে, আমার আরো পয়সা লাগবে, আমি আরো কামাই করতে হবে। না, এইগুলা চুপ, থামেন, বন্ধ করেন এইগুলা। আজকে আমরা দুনিয়ার জন্য ব্যস্ত হয়ে গেছি, দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি। 10তলা বিল্ডিং বানাইছি, 20তলা বানানোর জন্য আমরা ব্যস্ত হয়ে যাই, পাগল হয়ে যাই। আপনি কার জন্য করবেন? এই আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যা দিয়েছেন তার উপরে তুমি শুকরিয়া আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমার বান্দা বান্দি তোমরা জানো নি আমি আল্লাহ কোরআনে কি বললাম? আল্লাহ বলতেছে, বান্দারে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার বান্দা, এ আমার বান্দা, তুমি যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যখন তুমি আদায় করবা, আমি আল্লাহ তোমাকে নিয়ামত বানায়া দিব, তোমার নিয়ামত আমি আল্লাহ বাড়ায়া দিব। আজকে আমরা শুকরিয়া আদায় করি না, কৃতজ্ঞতা আদায় করি না, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বড় ধরনের ভালা মুসিবত আমাদের উপরে আমার আল্লাহ অর্পণ করে দেন। আমরা শুকরিয়া আদায় করি না, শুকরিয়ার মাত্রা আমরা ভুলে গিয়েছি, আমরা শুকরিয়া আদায় করি না। এই জন্য মুহতারাম হাজিরিন, শুকরিয়া আদায় করতে হবে। আপনি যে হালতে আছেন, আপনি যে অবস্থায় আছেন, সেই অবস্থায় আপনি মালিকের শুকরিয়া আদায় করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে যে হালতে রেখেছো আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে যে অবস্থায় রেখেছো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করবেন। এটা হলো এক নাম্বার, অল্পতে সন্তুষ্ট থাকুন। দুই নাম্বার হলো নামাজ আপনাকে কায়েম করতে হবে, নামাজ কায়েম করুন যেই কোনো হালতে, সর্ব অবস্থায় আমাকে আপনাকে নামাজ কায়েম করতে হবে, নামাজ পড়তে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বলেছেন নামাজ পড়ার জন্যে। আর নামাজ পড়লে আল্লাহ পাক রিজিক বাড়িয়ে দেন, নামাজ পড়লে সম্মান মর্যাদা আমার আল্লাহ বৃদ্ধি করে দেন, নামাজ পড়লে আল্লাহ পাক আপনাকে আসমানি নুসরত দ্বারা আমার আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর আমার আল্লাহ বলে, বান্দা, কিয়ামতের মাঠে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোমাদের কাছ থেকে আমি আল্লাহ হিসাব নিব, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার কাছ থেকে যে হিসাবটা নেবেন সেটাই হলো নামাজ। এই জন্য আমার বন্ধু, নামাজ পড়তে হবে, নামাজের কোনো বিকল্প নাই। নামাজ আপনি পড়বেন, ওই নামাজ আপনাকে টেনে টেনে আল্লাহ পাকের জান্নাতের মেহমান বানায়া দিবেন। নামাজ পড়তে হবে, যেই কোনো হালতে আছেন, যেই কোনো অবস্থায় আছেন, আপনি আমাকে নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ধৈর্য ধারণ করুন। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নামাজ পড়ুন, ধৈর্য ধারণ করুন, সবুর করুন। বিপদ আপদ বালা মুসিবত আসলে সবুর করতে হবে।
যত বড় বিপদ আসুক, যত বড় মুসিবত আসুক, আপনাকে সবুর করতে হবে। সবুরের মাত্রা আপনাকে বাড়াতে হবে। আপনি যখন সবুর করবেন, আল্লাহ পাকের পিয়ারা বান্দা আপনি হতে পারবেন। অনেক নারী আছে, স্বামী কষ্ট প্রয়োগ করে, স্বামী তাকে কষ্ট দেয়, তারপর কাহারও কাছে বলে না, কাহারও কাছে বলে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করে, আল্লাহ আমি বড় কষ্টের ভিতরে আছি। ওই সমস্ত নারীরা অনেক সময় দেখা যায়, ওই সমস্ত নারীরা আপনার এই কি করে জানেন, ওই সমস্ত নারীরা আপনার অনেক কষ্ট করার পরেও শেষ পর্যন্ত তারা সুখ পায়। এই জন্য মুহতারাম হাজিরিন, কষ্টের পরে রয়েছে সুখ। এই জন্য কষ্ট করতে হবে। আর কষ্ট যদি আপনি না করেন, আপনি কখনো সুখ পাবেন না। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে ইস্তেগফার আপনি পড়ুন। যখনই আপনি বিপদগ্রস্ত হয়ে যাবেন, যখনই আপনি টেনশনের মাত্রা আপনার বেশি হয়ে যাবে, এই আল্লাহ তাআলার বান্দা, তখনই আপনি বেশি বেশি করে আপনি ইস্তেগফার পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কষ্টের মাত্রা যখন বেশি হয়ে যাবে, তখন বেশি বেশি করে আপনি ইস্তেগফার আপনি পড়বেন। আল্লাহ তোমার কাছে আমি মাফ চাই, আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা চাই, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার মনে হয় তুমি আমার প্রতি বড় কষ্টের, আমার প্রতি বড় অসন্তুষ্ট আছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। সম্মানিত হাজিরিন, সেটা হলো আপনার 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। 5 নাম্বার হলো এই দোয়াটা আপনি পড়বেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা, হে আল্লাহ আমি আমার নিজের নফসের উপরে জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ওয়া তারহামনা, তুমি আমার উপর রহম নাজিল করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আয় আল্লাহ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত তুমি আমাকে বানায়া দিও না। 5 নাম্বার হলো এই দোয়াটা আপনি পড়বেন, আল্লাহ আমি নিজের উপর জুলুম করেছি, আল্লাহ আমি নিজের নফসের উপরে জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার উপর রহমত নাজিল করো, আমাকে ক্ষতিগ্রস্ত যারা আছে তাদের খাতারে তুমি আমাকে দাঁড় করাইয়া দিও না। এটা হলো 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে দোয়ার মাধ্যমে কান্নাকাটি করতে হবে, রুনাজারি করতে হবে। আপনি চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের কাছে আপনি রুনাজারি করবেন, আল্লাহ পাকের কাছে আপনি কান্নাকাটি করবেন।
কারণ দুনিয়ার নিজাম হলো, দুনিয়ার নিয়ম হলো, দুনিয়ার ভিক্ষুক যদি এক ঘরে গিয়া যদি ভিক্ষা চাই যদি না দেয়, অন্য ঘরে গিয়া যদি সে ভিক্ষা চাই তাহলে দিবে। এক ঘরে গিয়া না পাইলে আরো ঘরে গিয়া পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু দুনিয়ার মুসলমানেরা, আমাদের এমন একজন রব, আমাদের এমন একজন আল্লাহ যাকে আমরা এত ভালোবাসি, মোহাব্বত করি, সে আল্লাহ যদি আমাকে আপনাকে মাফ করে, আর দ্বিতীয় কোনো মাবুদ নাই, দ্বিতীয় কোনো রব নাই। আমার আল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের কাছে বারবার মাফ চাইতে হবে। কারণ তিনি তো আমাদের রব, তিনি তো আমাদের আল্লাহ, উনি ছাড়া তো আর কোনো রব নাই, আর কোনো আল্লাহ নাই। দুনিয়ার নিজাম হলো, কোনো ভিক্ষুক যখন এক ঘরে গিয়া যখন ভিক্ষা না পায় অপর ঘরে যায়, অপর ঘরে গিয়ে না পায় এর তৃতীয় ঘরে যায়, এক ঘরে না এক ঘরে পেয়ে যায়। কিন্তু আল্লাহ যদি আমাকে ক্ষমা না করে তাহলে আর যাওয়ার কোনো রাস্তা নাই। এই জন্য ওনার কাছে যেতে হবে। সম্মানিত হাজিরিন, 7 নাম্বার হলো বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ নবী আলাইহি সালাতু ওয়াসালাম বলেন, আমার কোন উম্মতি মুহাম্মদীরা পৃথিবীর যেই কোনো প্রান্তে আমার নামে যখন দরুদ শরীফ পড়ে, একদল ফেরেশতা আছে, ওই ফেরেশতারা আমার রাসূলের রওজা মুবারকে তার নাম সহ, তার বাবার নাম সহ আমি রাসূলের রওজা মুবারকে পৌঁছে দেওয়া হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য দরুদ শরীফ পড়বেন। এই 7টি কাজ যদি আপনি করতে পারেন, আপনার টেনশন, ডিপ্রেশন, হয়রানি, পেরেশানি হালকা হয়ে যাবে। এটা কোরআনের নির্দেশনা। এই নির্দেশনা অনুযায়ী যদি আপনি